তাদের একটাই দাবি যে এটার আইনগত জুলাই সনদের আইনগত ভিত্তি চায় তারা, সেটাই দেখা যাচ্ছে। সেই জুলাই সনদের আইনগত ভিত্তির দাবিতেই তারা এখানে এই বিশাল মিছিল করতেছে, আপনারা দেখছেন। এবং জামাতের অনেক বড় মিছিল যাচ্ছে, আপনারা দেখছেন। এবং এই জায়গাটা সবচেয়ে বড় সবচেয়ে বড় একটা মিছিল জামাত ইসলামের। আপনারা দেখছেন যে নির্বাচনে তারা পেয়ার পদ্ধতি চাচ্ছে এবং জামাতের যে নায়েবে আমির মাওলানা তাহের তিনি পিয়ার পদ্ধতি চাচ্ছেন। আপনারা জানেন জামাত জামাত ইসলামী পিয়ার পদ্ধতি চাচ্ছে এবং হাজার হাজার জামাত ইসলামী তারা এখন এই পল্টনের দিকে যাত্রা করতেছেন, পল্টনের দিকে যাচ্ছেন। আপনারা দেখতেছেন যে জামাতের উচ্চপদস্থ অনেক বড় বড় নেতা এখানে আছে এবং মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে তিনিও এখানে আছেন, আপনারা দেখতেছেন। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার যে এখানে তারা পিয়ার পদ্ধতি নির্বাচনের বিষয়ে জোর দাবি জানিয়েছেন যে অবশ্যই পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি তারা দাবি করতেছেন, পিয়ার পদ্ধতিতে যেন অবশ্যই যে পিয়ার পদ্ধতি চালু হয় এবং জুলাই সনদের এবং জুলাই সনদের আইনগত ভিত্তি চান তারা। আপনারা দেখছেন যে বিশাল জামাতের এক মিছিল আসতেছে এবং সর্বোচ্চ পরিমাণে এখন সর্বোচ্চ মানুষ, সর্বোচ্চ জনগণ জামাতের এই জায়গায় অবস্থান করতেছে, আপনারা দেখতেছেন। আমরা আপনারা দেখতেছেন জামাতের সর্বোচ্চ নেতারা এখন এই জায়গায় আছেন। আমি এক ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তার ছেলেও আছে এই জায়গা। আপনারা।